আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার একটা দুর্বলতার জায়গা হইতেছে মিডল টার্ম ব্রেকআপ, যেটা করতে যায় অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ো। তবে আজকের ভিডিওটা দেখলে আশা করি তোমাদের মিডল টার্মে কোনো সমস্যা থাকবে না। মিডল টার্মটা করার জন্য আমাদের কি করতে হয়, টোটাল যে তিনটা বা চারটা চলক থাকে বা পদ থাকে, সেখানের পদগুলোর আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হইতেছে তোমার যে প্রথম পদের যে সহগটা থাকবে, যেমন এখানে আমাদের পুরা পদটার সহগ 2, ভিত্তি আছে এক্স এবং তার উপরে পাওয়ার আছে আমাদের 2, তাহলে এখানে তুমি সহগটাকে আলাদা করে নেবা কত 2, এবং সর্বশেষ পদ মানে প্রথম পদ এবং সর্বশেষ পদ, এখানে আমাদের কোনো ভিত্তি বা পাওয়ার নেই, আছে শুধু একটা পদ, সেটাকে আমরা সহগ হিসেবে ধরে নিতে পারি। তাহলে এখানে আমাদের 2 আছে, এখানে আছে আমাদের 3, তাহলে এই দুইটাকে আমরা গুণ করলে পাই কত, 6 পাই, ঠিক আছে। এবার তোমার কাজটা করতে হবে কি, দেখতে হবে যে এই 6টাকে তুমি কয়ভাবে ভাঙাইতে পারো। ভাঙাইতে ভাঙাইতে এমন দুইটা সংখ্যা বের করতে হবে যে দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে আমাদের মাঝখানের এই যে 7 এটা ঠিকমতো থাকে। দেখো 6-এর যদি তুমি ভাঙাও, 6কে চাইলে বিভিন্নভাবে ভাঙাইতে পারো, যেমন আমি এখানে একটা করে রাখছি, এটার বাইরেও কিন্তু 6-এর ভাঙানো যায়। যেমন তুমি 2 গুণন 3, 3 দুগুণে 6, এভাবে কিন্তু ভাঙাইতে পারো। কিন্তু 2 আর 3 দেখো যোগ করলে কত হয়, 5 হয়, ঠিক আছে। আর বিয়োগ করলে হবে কত, 2 থেকে 3 বিয়োগ করলে হবে 1 হবে। তাহলে কোনোভাবে দেখা যাইতেছে মাঝখানে 7 মিলানো যাইতেছে না। কিন্তু তুমি ওই যে 6-এর ভাঙানোর জন্য 6কে 6 আমরা ভাঙাইতে পারি। এখন দেখো 6 আর 1 এই দুইটা কিন্তু আমাদের যোগ করলে মাঝখানের 7 মিলে, ঠিক আছে। এটা তোমার খুবই বোঝার একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি করলে যোগ করলে মাঝখানেরটা মিলে নাকি বিয়োগ করলে মাঝখানেরটা মিলে। তোমরা একটা জিনিস সবাই জানো যে যদি দুইটাই যোগ চিহ্ন হয় তাহলে পরস্পর মিলে কি হবে, যোগ হবে। যদি দুইটাই বিয়োগ চিহ্ন হয় তাহলেও পরস্পর মিলে কি হবে, তাও আমাদের যোগ হবে। মানে এক কথায় দুইটাই যদি যোগ হয় তাও যোগ, দুইটাই বিয়োগ হলে তাও যোগ। কিন্তু একটা যদি যোগ একটা বিয়োগ হয় তাহলে আমাদের টোটাল মিলাই বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের এখানে দুইটা এই যে 6 এবং 1 এই দুইটা যোগ করে মাঝে 7 পাইতেছি আমরা, তার মানে ওই দুইটা সংখ্যাই হয়তো যোগের ঘরে দিতে হবে, নইলে দুইটা সংখ্যাই বিয়োগের ঘরে দিতে হবে। এখন মাঝখানেরটা আসে কিসের ঘরে, 7 যোগের ঘরে আছে, তার মানে তুমি ওই মাঝখানের দুইটা সংখ্যাই তোমার যোগের ঘরে দিতে হবে। জিনিসটা আমরা এভাবে লিখতে পারি যে প্রথমে 2x স্কোয়ারের 2x square, মাঝখানে 7x এর পরিবর্তে দুইটা আছে সংখ্যা, একটা 1 আর একটা 6, ওই একের পরিবর্তে শুধু একটা এক্স আর শুধু এক্স লেখা একই কথা, তাহলে শুধু এক্স লিখে দিলাম, আর প্লাসের প্লাস ওই 6x, clear, plus লাস্টে 3 3। তাহলে আমরা মাঝখানে 7-এর পরিবর্তে লিখেছি এক্স প্লাস 6x, যেখানে 6টা এক্স এবং একটা এক্স মিলে আমাদের 7টা এক্স ঠিক মতো থাকে, এবং এখানের এক সহগ এখানের 6 সহগ, দুইটা গুণ করলে 6 একে 6 হয়, আর প্রথমটা শেষটা গুণ করলে মাঝখানে 6 হয়, ক্লিয়ার। তাহলে এখানে আমরা টোটাল ভাঙানো শেষ। এবার কি করবা, এখানে জোড়া জোড়া ভাগ করে নেবা। যেমন এই দুইটাকে তুমি ভাগ করো, এই দুইটাকে ভাগ করার পরে এই দুইটা থেকে তুমি কি কমন নিতে পারো, দেখো কমন নিতে হয় কোনটা, যেটা তোমার সবার কাছে আছে। যেমন এই এক্সটা কি এখানে এখানেও আছে এক্স, এখানে আমাদের এক্স পাওয়ার আছে 2, তার মানে এক্স আছে এখানে দুইটা ধরে নিতে পারি। তাহলে এক্সটা মূলত একটা এক্স সবখানে আছে, এখানেও একটা এক্স আছে, এখানেও একটা এক্স আছে, তাহলে আমরা দুইটা থেকে এক্স কমন নিতে পারি, একটা এক্স।
আচ্ছা, একটা এক্স কমন নিলে আমাদের এখানে কি থাকে যায়? 2 থাকে যায়। এক্স স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স কমন নিয়ে নিই তাহলে আমাদের কি থাকে? আরও একটা এক্স থাকে, প্লাসের প্লাস বসাইলাম। এবার এক্স তো এখানে কমন চলে গেছে, তাহলে আর বাকি থাকে কি? কিছুই থাকে না। যদি কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 1 ধরে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে আমাদের যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে আমাদের সবার আগে প্লাস চিহ্নটা কমন নিতে হবে। এবার দেখো এখানে আছে 6, এখানে আছে 3, তাহলে এই দুইটা থেকে সংখ্যা থেকে কত কমন যায়? কমন মানে হইতেছে ভাগ, ঠিক আছে। আমরা ভাগ দিয়ে দেখবো যে কত কমন যায়, দুইটা সংখ্যায় কত দ্বারা ভাগ যায়। এখানে আমাদের 6 এবং 3 দুইটা সংখ্যায় কিন্তু 3 দিয়ে ভাগ যাইতেছে, তার মানে আমরা দুইটা থেকে 3 কমন নিতে পারি, ঠিক আছে। তো 3 কমন যদি আমরা নিই, এক্স কিন্তু এখানে আছে এখানে নেই, এই জন্য আমরা এক্স কমন নিতে পারতেছি না। তাহলে এই 6 থেকে 3 কমন গেছে, তার মানে হইতেছে এখানে আর বাকি থাকে আমাদের 2, এক্সের এক্স প্লাসের প্লাস 3 তো কমনই গেছে, তার মানে কি থাকে আর কিছুই থাকে না, তাহলে কি 1, ঠিক আছে। এবার খেয়াল করো তুমি, এখানে আমাদের ব্র্যাকেটের মধ্যে পাইছি আমরা 2x plus 1, এখানে ব্র্যাকেটের মধ্যে পাইছি 2x plus 1, তার মানে আমাদের অঙ্কটা হয়েছে। যদি দেখো যে ব্র্যাকেটগুলোর প্রত্যেকটা মান সমান হয়েছে, তার মানে বুঝবা যে আমাদের অঙ্ক হয়েছে। আচ্ছা, এবার কি করতে হবে, ওই দুইটা ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট একদম হুবহু নিয়ে নেবা, মানে 2x plus 1 এটা, আর বাইরে আছে আমাদের এক্স, এখানে আছে প্লাস 3, তাহলে এই দুইটা নিয়ে আমাদের একটা উৎপাদক হয়ে গেল। তাহলে এই total x 2x square plus 7x plus 3 এটার উৎপাদক বিশ্লেষণ আমরা পেলাম 2x plus 1 into x plus 3, clear? আচ্ছা, এবার আমরা 2 নাম্বারটা দেখি। প্রথমটা একটু বুঝতে কষ্ট হতে পারে তোমাদের, বাকিগুলো তোমরা বুঝবা। 2 নাম্বারটা আছে কি 6x square plus x minus 3, আচ্ছা সরি মাইনাস 2, এই হলো আমাদের অঙ্ক। তাহলে এটা করার জন্য আমরা কি বলছিলাম, প্রথমের সহগ এবং শেষের সহগ, মানে প্রথমে যে সংখ্যাটা থাকে শেষের সংখ্যাটা থাকে ওটা গুণ করতে হবে। প্রথম আছে আমাদের 6, শেষে আছে 2, 6 দুগুণে কত হয় টোটাল 12। এবার তুমি 12টাকে ভাঙাও, 12 সবার আগে কত দিয়ে ভাঙানো যায়, 12 একে 12, তাহলে আমরা 12 পাইলাম এবং 1 পাইলাম। এই দুইটাকে যোগ বিয়োগ করলে কি মাঝখানে কত আছে, 1 আছে, কোনো কিছু নাই, তার মানে 1। তাহলে এই দুইটাকে যোগ বিয়োগ করলে মাঝখানের 1 মিলে, যোগ করলে হয় 13, বিয়োগ করলে হয় 11, তাহলে মাঝখানের 1 হইতেছে না। তাহলে আমরা অন্যভাবে দেখি যে 12কে কীভাবে ভাঙানো যায়, 2 দিয়ে ভাঙানো যায়, 6 দুগুণে 12, 6 পাইলাম এবং 2 পাইলাম, এই দুইটা দিয়ে মাঝের 1 মেলানো যায়, যোগ করলে হয় 8, বিয়োগ করলে হয় 4। তারপর আমরা অন্যভাবে দেখি, তাইলে 3 দিয়ে দেখি, 3 4 12, ঠিক আছে। তাহলে এবার দেখো 3 থেকে 3 এবং 4 পেলাম, তাহলে 4 থেকে 3 গেলে কিন্তু আমাদের মাঝখানের 1 ঠিক মতো থাকে। এবার তুমি খেয়াল করো মাঝখানের 1 পাওয়ার জন্য এখানের 4 এবং 3 আমাদের কি করতে হবে, অবশ্যই বিয়োগ করতে হবে নাকি? তাহলে দুইটা বিয়োগ করলে আমরা মাঝখানের 1 ঠিক মতো পাইতেছি, তার মানে হলো আমরা কিন্তু এবার দুইটাকে একই চিহ্নের ঘরে দিতে পারবো না, মানে 3 এবং 4 দুইটাকে আমরা হয়তো যোগের ঘরে বা বিয়োগের ঘরে দিতে পারবো না, হয়তো একটাকে যোগের ঘরে অন্যটাকে বিয়োগের ঘরে দিতে হবে, ক্লিয়ার? এবার আমার কথা হইতেছে যে তুমি কোনটা যোগের ঘরে দিবা কোনটা বিয়োগের ঘরে দিবা, বড় সংখ্যাটা বিয়োগের ঘরে দিবা নাকি ছোট সংখ্যাটা বিয়োগের ঘরে দিবা। খেয়াল করবা যে মাঝখানেরটা কিসের ঘরে আছে, মাঝখানেরটা আছে আমাদের কিসের ঘরে, প্লাসের ঘরে, তার মানে বড় সংখ্যাটা আমাদের প্লাসের ঘরে দিতে হবে, অর্থাৎ 4 দেবো আমরা প্লাসে, 3 দেবো আমরা মাইনাসে। কীভাবে? 6x square 6x square, ওই যে 4xটা আমরা কিসে দেবো প্লাসে, আর মাইনাস 3xটা দেবো এখানে -2 থাকে। এবার দেখো জোড়ায় জোড়ায় করে আমরা বলছিলাম কমন নিতে হবে, তাহলে এবার খেয়াল করো এই দুইটা থেকে সংখ্যায় আছে এখানে 4, এখানে আছে 6, দুইটা কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? 2 দিয়ে ভাগ যায় নাকি? 2 দিয়ে 6 ভাগ যায়, 2 দিয়ে 4 ভাগ যায়, তার মানে 2 কমন নেওয়া যাবে এখান থেকে। তারপর এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তো দুইটা থেকে কি কমন যায়? এক্স এখানেও আছে, এখানেও আছে একটা, তাহলে এক্স একটা কমন নিলাম। এবার আমরা ব্র্যাকেট দিয়ে দিই। এবার আমাদের এখানে সংখ্যা 6 থেকে 2 কমন গেছে, তার মানে এখনও 3 থাকে, 3 দুগুণে 6, এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেছে, তার মানে এখনও একটা এক্স বাকি আছে, প্লাসের প্লাস 4 থেকে 2 কমন গেছে, তার মানে কি 2 দুগুণে 4, 2 থাকে এখনও, এক্স তো কমনই চলে গেছে, তার মানে নাই আর কিছু। এবার খেয়াল করো তুমি, এবার এখান থেকে কি চিহ্ন কমন যায়? মাইনাস চিহ্ন কমন যায়, ঠিক আছে? তাহলে মাইনাস চিহ্ন যেহেতু কমন গেছে, এবার কিন্তু আমাদের ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। যদি কোনো ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন আসে তাহলে কিন্তু আমাদের ব্র্যাকেটের ভিতরে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এবার দেখো এই দুইটা থেকে কিছু কমন যায় কিনা, কিছুই কমন যাইতেছে না, তার মানে আমাদের 1 কমন নিয়ে নিতে হবে, ঠিক আছে? আমরা 1 কমন নিয়ে নিলাম, এখানে কিছু যেহেতু যাইতেছে না এই জন্য। এবার এখানে কি হবে, থ্রি এক্সের থ্রি এক্স বলবে, কারণ কিছু কমন যায় নাই। এবার এই মাইনাসটা পরিবর্তন হয়ে আমাদের প্লাস হয়ে যাবে, কেন? ওই যে আগে আমরা মাইনাস কমন নিয়েছিলাম এই জন্য এই মাইনাসটা পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে। তারপর এখানে আমাদের 2 এর 2, খেয়াল করো এবার আমাদের এই ব্র্যাকেটটা কি হয়েছে থ্রি এক্স প্লাস টু, এই ব্র্যাকেটটা কি হয়েছে তাও থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে? তার মানে আমাদের অঙ্কটা হয়েছে দুইটা থ্রি এক্স প্লাস টু থেকে একটা থ্রি এক্স প্লাস টু নেবো আমরা, তারপরে বাইরেরগুলো দিয়ে একটা টু এক্স মাইনাস ওয়ান, এটা হলো আমাদের উৎপাদক বিশ্লেষণ এই রাশির, ক্লিয়ার? আচ্ছা আমরা আর দু একটা করি। 3 নাম্বারটা আছে আমাদের three x square minus 13 x plus 4, three x square minus 13 x plus 4, এভাবে নাকি? আরেকবার দেখে নিই, three x square minus 13 x plus 4, হ্যাঁ এভাবে আছে। এটা যেহেতু এভাবে আছে তাহলে প্রথম কাজটা কি, প্রথমটা এবং শেষটা, প্রথম সংখ্যাটা এবং শেষ সংখ্যাটা গুণ করতে হবে। এখানে আছে 3, শেষে আসে 4, তাহলে দুইটা গুণ করলে কত হবে 12। এবার তুমি 12 ভাঙাও, ভাঙায়া এমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করলে মাঝখানে আমাদের 13 ঠিক মতো থাকে। 12 সবার আগে ভাঙাইতে পারো, 12 একে 12, খেয়াল করো 12 এবং 1 যোগ করলেই কিন্তু আমাদের মাঝখানে 13 হয়ে গেছে, ঠিক আছে? তার মানে প্রথমটা দিয়ে আমাদের মিলে গেছে, আর সামনের দিকে আগানো লাগলো না। তাহলে আমরা ওই প্রথমের plus three x square three x square লিখলাম, এবার মাঝখানে 13 এক্সের ভাঙাইতে হবে। খেয়াল করো যে দুইটা সংখ্যা আমরা পাইছিলাম এই দুইটা সংখ্যা যোগ করলে মাঝখানেরটা মিলে নাকি বিয়োগ করলে মাঝখানেরটা মিলে? অবশ্যই 12 আর 1 যোগ করলে মাঝখানেরটা মিলে। তার মানে এই দুইটা সংখ্যার দুইটা সংখ্যাই হয়তো যোগের ঘরে দিতে হবে নয়তো বিয়োগের ঘরে দিতে হবে। মাঝখানের 13 যেহেতু বিয়োগের ঘরে আছে তাহলে দুইটা সংখ্যা আমরা বিয়োগের ঘরে দিব। ওই 1-এর জন্য দিব শুধু এক্স আর 12-র জন্য দিব মাইনাস 12 এক্স, দুইটাই বিয়োগের ঘরে দিলাম। প্লাসের প্লাস ফোরের ফোর, জোড়ায় জোড়ায় এবার কমন নাও তুমি। এই দুইটা থেকে কোনো সংখ্যাই কমন যায় না, এখানে 3 আছে, এখানে টোটাল কোনো সংখ্যাই নেই, কিন্তু এক্স স্কোয়ার আছে এখানে, এখানে আছে এক্স, তার মানে দুইটা থেকে শুধু এক্স কমন যাবে। এখানে 3 থাকবে, এক্স স্কোয়ার থেকে এক্স গেছে তার মানে শুধু এক্স থাকবে, মাইনাসের মাইনাস, এখান থেকে কি থাকবে 1 থাকবে, কারণ এক্স তো চলে গেছে। এবার দুইটা থেকে কি কমন যায়? মাইনাস কমন যায়। দুইটা সংখ্যা 12 এবং 4 দুইটাই কিন্তু 4 দ্বারা ভাগ যাইতেছে, তাহলে দুইটা থেকে আমরা 4 কমন নিলাম। তো কমন নেওয়ার কারণে এখানে আমাদের শুধু এক্স থাকে, আর এই মাইনাসটা প্লাসটা মাইনাস হয়ে গেল। কারণ কি, আমরা মাইনাস কমন নিয়েছিলাম এখান থেকে, মনে আছে বলছিলাম মাইনাস কমন নিলে কিন্তু আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আর 4 তো চলে গেছে, তার মানে আর কিছু নাই, তার মানে 1 আছে। আচ্ছা সরি, এখানে আমার একটু ভুল হয়েছে, 12 থেকে যেহেতু 4 কমন গেছে, 12-রে 4 দ্বারা ভাগ দিলে 3 থাকে, তার মানে এখানে 3x। খেয়াল করো এই ব্র্যাকেটের মধ্যে 3x minus 1, এই ব্র্যাকেটের মধ্যে 3x minus 1, দুইটা 3x minus 1 থেকে একটা, আর বাইরে আছে x minus 4, সেখান থেকে একটা। ক্লিয়ার? সহজ কিন্তু। হ্যাঁ, 4 নাম্বারটা আছে আমাদের 3x square minus 19x plus 20, 3x square minus 19x plus 20। আচ্ছা, প্রথম এবং শেষটা আমরা গুণ করি, এখানে আছে 3, এখানে আছে 20, 3 আর 20 গুণ করলে 3 20-এ 60। এবার তুমি 60-এর ভাঙাও, 60 সবার আগে কত দিয়ে ভাঙায়? 1 গুণন 60, যোগ বিয়োগ করলে মাঝখানের 19 মিলবে না। 2 দিয়া দেখো 30 দুগুণে 60, 30 আর 2 যোগ করলে হবে 32, বিয়োগ করলে হবে 28, মাঝখানের 19 হইতেছে না। 3 দিয়া দেখো 3 20-এ 60, 20 থেকে 20 আর 3 যোগ করলে 23 হবে, বিয়োগ করলে হবে 17, তাও হইতেছে না। 4 দিয়ে দেখো 4 15 60, নাকি 4 15 60, 15 আর 4 কত হয়? 16 17 18 19, 15 আর 4-এ 19 হইতেছে, তার মানে আমাদের মাঝখানেরটা মিলতেছে 15 আর 4 দিয়ে। এবার বলো বিয়োগ করলে মিলতেছে নাকি যোগ করলে মিলতেছে? 15 আর 4 যোগ করলে মিলতেছে, তার মানে যোগ করলে যেহেতু মিলতেছে, বলছিলাম যোগ করে মিললেই দুইটাই যোগের ঘরে হবে, নইলে দুইটাই বিয়োগের ঘরে হবে। মাঝখানে 19 আছে বিয়োগের ঘরে, তার মানে আমাদের টোটাল দুইটাই বিয়োগের ঘরে দিতে হবে। তার মানে এখানে হবে 3x square minus 4x minus 15x plus 20। এবার দুইটা থেকে জোড়ায় জোড়ায় কমন নাও, এই দুইটা থেকে কি কমন যায়? সংখ্যায় সংখ্যায় কোনো কিছু কমন যাবে? একই সংখ্যা দিয়ে কিন্তু 3 আর 4 ভাগ যায় না, তাহলে কোনো কিছু কমন যাবে না। এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, দুইটা থেকে এক্স কমন যাইতেছে। এরপরে এখানে 3 3 থাকে যায়, আর এখানে আমাদের এক্স স্কোয়ার থেকে যেহেতু এক্স কমন গেছে, তার মানে একটা এক্স থেকে যাবে, মাইনাসের মাইনাস এক্স তো কমনই গেছে, তার মানে আর এক্স থাকতেছে না, এখানে শুধু 4 এর 4 থাকতেছে। এরপর আমরা এই দুইটা থেকে কি কমন নিতে পারি? দুইটা সংখ্যায় কি দেওয়া ভাগ যায়? 5 দেওয়া ভাগ যাবে, 4 5 20 এবং 3 5 15, দুইটাই -5 দ্বারা ভাগ গেছে। তাহলে -5 দ্বারা যেহেতু ভাগ গেছে, এখানে আমাদের 15 থেকে 5 গেলে কত থাকে? 3 থাকে। এক্স কমন নিতে পারি নাই, তাহলে এক্স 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 এর এক্স থাকবে। যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি, তাহলে এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস কমন হয়ে যাবে। তারপরে এখানে আমাদের 20 থেকে আমরা 5 যেহেতু কমন নিয়েছি, তাহলে 4 5 20, ওই যে 4 থাকে যেতেছে, ঠিক আছে। তাহলে এখানের ব্র্যাকেটের মধ্যে 3x minus 4, এখানের ব্র্যাকেটের মধ্যে 3x minus 4, দুইটা থেকে একটা 3x minus 4, তারপর এখানে বাইরে আছে x minus 5। Clear? এরপর।